পানি পানি পানি, ওই যে পানি আছে সামনে, প্লিজ পানিটা খান, আপনার গলায় কফ জমে গেছে। সরি বলতে পারেন
সরি।
না, পারে নাই, পারে নাই। আপনার ভাই সরি বলতে এখনো পারে নাই, কারণ সে মাত্র আমাকে সরি বলছে, আমার ভাইকে গিয়ে তো সে সরি বলে নাই।
আর যাই কোন ভাই, আপনি কিন্তু বিশাল এক ফারাদ থেকে পাচ্ছেন। এই মেয়ে আর আপনার যন্ত্রণা করতে পারব না। তুই কি কস?
হ্যাঁ, আমিও এটাই কই। আপনি আবার আইছেন? এ ভাই না আপনারে ভয়েস মেসেজ দিল।
এই এসব ভয়েস মেসেজ কি? হ্যাঁ, এসব ভয়েস মেসেজের আমি ধার ধারি না, ঠিক আছে? আমাকে লাইভে সরি বলতে হবে, লাইভে।
ভাই এইসব লাইভ বলতে পারবে না, এলাকার মানুষের নিষেধ, বলতে পারবে না, পারবে না, পারবে না।
কেন বলতে পারবে না? কেন? অন্যায় করার সময় মনে ছিল না তার, বলতে পারবে না এখন।
আর আপনি কিন্তু অনেক বাড়াবাড়ি করতেছেন। আপনি যা বলছেন আমি সেটাই করছি, এখন কেন আপনি আমার পিছে পিছে করতেছেন?
কারণ আপনি প্রপার ওয়েতে বলেন নাই। যে পর্যন্ত আপনি প্রপার ওয়েতে সরি না বলবেন ওই পর্যন্ত আমি যাব না, সুপার গ্লুর মতো লেগে থাকব।
আমি আর বলবো না।
আপনাকে বলতে হবে।
আপনি কি আমাকে জোর করে বলাবেন?
আপনাকে বলতে হবে। আমার ভাইকে আপনি জোর করে যেমন ককরোচের জুস খাইয়েছেন, তেমন আপনাকে এখন জোর করে সরি বলতে হবে।
ওরে বাবা, আপনার সমস্যাটা কি?
আমার সমস্যা, আপনি যেমন আমার ভাইকে ককরোচের জুস খাইয়েছেন, এখন আপনাকে সরি বলতে হবে।
উফ উফ, এই শুনেন শুনেন ভাই, সরি কয়েতে নাপদ বিদায় করেন। ঠিক আছে, যেটা মানে ভয়েস মেসেজ পাঠিয়েছি ওইটা তো হবে হবে, ওকে ফাইন,
হবে পারবেন ভাই?
হ্যাঁ
আরেকটু আরেকটু।
হয়ে গেছে। আরে বেটা চুপ।
পানি পানি পানি, ওই যে পানি আছে সামনে, প্লিজ পানিটা খান, আপনার গলায় কফ জমে গেছে। সরি বলতে পারেন।
সরি।
ভাই পাশে।
না, পারে নাই, পারে নাই। আপনার ভাই সরি বলতে এখনো পারে নাই, কারণ সে মাত্র আমাকে সরি বলছে। আমার ভাইকে গিয়ে তো সে সরি বলে নাই।
আপনার সাথে আমার যা কথা ছিল সেটা কিন্তু আমি করেছি। আপনি আমার কাছে একটা সরি পান, আমি আপনার পাওনা শোধ করে দিচ্ছি। এখন আপনি আমাকে নাকে দড়ি দিয়ে ঘুরাবেন সেটা কিন্তু সম্ভব না, জীবনেও না।
আচ্ছা একটা সত্যি কথা বলেন তো, এই যে আপনি আমাকে এখন সরি বলছেন, আপনার ভিতরটা এখন হালকা লাগতেছে না?
হালকা পাতলার কোনো খেলা নাই। আমার সরি বলা দরকার ছিল, বলছি, সেটাই শেষ।
তার মানে আপনি মন থেকে সরি বলেন নাই? ডান, আপনাকে আমি ভিতর থেকে সরি বলাই ছাড়বো, ঠিক আছে? যাচ্ছি আমি আজকে।
যান তো যান।
আর ভিতর থেকে শুধু তুই আমার ভাই, এই মায়া তো ম্যাড ভাই, তার ওরা তো আপনার জীবনটা একদম তেলা ফেলা করে ফেলাইবো। তেরা যাই হোক, কিন্তু কথা কিন্তু তোরটাই সত্য। যখন সরিটা বলছি না, হ্যাঁ, আমার কিন্তু আসলে হালকা লাগছে।